কালকে বৃষ্টির কারণে আমাদের ইলেকট্রিকটা অনেকেই ক্ষয়ক্ষতি হয়ে গেছে, গাছ পড়ে। তো সেটা দেখতে যাব কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। সাব সেন্টার থেকে কল করেছিল, ওরা বলছে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে একটু আপডেট আমাদেরকে দিয়ে দাও। তো সেটাই একটু দেখতে যাই, তারপর ওদেরকে জানাবো। আর তোমরা কন্টিনিউ দেখতে থাকো আমাদের এই ব্লগ ভিডিওটাতে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তোমরা বুঝতে পারবে। রাইডি গ্রামের সামনে ট্রান্সফার যেখানে আছে সেখানে 11,000-এর ভোল্টেজের লাইন তারটা একদম পুরো নষ্ট হয়ে গেছে গাছ পড়ায়। অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা বুঝতে পারিনি। কালকে এত ঝড় হয়েছে যে আমাদের পাশের গ্রামের সামনে যে 11,000 ভোল্টেজটা ছিল সেটা পুরোপুরি ভেঙে পড়ে গেছে। এখান থেকে দুটো কানেকশন ছিল, আমাদের দিকে একটা আর আনন্দবাজার গ্রামে একটা ঢুকছিল, তো দুদিকেরটাই নষ্ট হয়ে গেছে। পুরো গাছটাই পড়ে গেছে, দেখতে পাচ্ছ। গাছটাই কিছু ছিল না, শিকড় বলতে শিকড়টা পুরো পচে গেছে। একটু আগে গিয়ে দেখি আরও কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে। এটা হচ্ছে মড়ল বাঁধ। মড়ল বাঁধ হয়তো তোমরা সবাই জানো বা চেনো, এসেছো কোনো দিন কেউ। দেখতে পাচ্ছ এটা এখন অনেকটাই জল কমে গেছে বলে একটু ছোট ছোট লাগছে, যখন বর্ষাকালে পুকুরটা অনেক বড় লাগে। দেখতে পাচ্ছ এখানে তোমার মোড়ল বাঁধের আড্ডাতে অনেক পুরনো পুরনো অর্জুন গাছ রয়েছে, তাদের অর্জুন গাছের শিকড়গুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে, সেই জন্য বাতাস দিলে গাছগুলো পড়ে যাচ্ছে। এই কারণে আমাদের ইলেকট্রিকের লাইনের অনেকটা ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। কাল এত জোরে বৃষ্টি হয়েছে যে আমাদের ওই লাইনের কানেকশানগুলো ঝড়ো হাওয়ায় নষ্ট হয়ে গেছে।